আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আমি জুলফিকার, আপনারা দেখছেন Sk pigeon lovers. তো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম, সব সেল পারপাসে থাকবে মালিয়াকুড়ে, ঠিক আছে? আমাদের বামনগাছি থেকে ওই 1 কিলোমিটার মতন দূর মালিয়াকুড়। পায়রা খুব ভালো রেজাল্ট করে, ফ্লাইং করে
পায়রা কেমন 4-5 ঘন্টা করে
নর্মালি, একদম নর্মাল খাইয়ে। এই ভাইয়ের বাড়ি পায়রা না, না পায়রা পায়রা একদম ঢুকে উঠছিল।
হ্যাঁ।
তো সেই সবই জেনে দেখুন, ওই পায়রা দুটো উড়িয়ে ওনার বন্ধুটার এত ভালো লেগেছে, দেখাতে পারলাম না, এই ব্যাগের মধ্যে আছে। আর তো আমি আইস কোয়ালিটি শখ করিয়ে দিচ্ছি ফ্রেন্ডস। এই দুটো অন্ধ্রা ফুলশিরা পায়রা আছে। তো ফ্রেন্ডস, আমি যাদের বাচ্চা নিয়েছি সে তাদের এই মা বাপ এই দেখ নিউটন থেকে কিনেছো পায়রা দুটো। বলছিলে যে হারুকুতু লাইনের পায়রা নাকি বলছিলে একটা বেশ, তো হারুকুতু লাইনের পায়রা বলছে নিউটন থেকে কেনা পায়রা দুটো একটা দাদার কাছে। তো আমি আইস কোয়ালিটি শখ করিয়ে দিচ্ছি। এই যে আইস কোয়ালিটি, এটা নর পায়রা, আর এর মাদা পায়রা এটা একদম ডিপ আইসের মধ্যে, চোখের মধ্যে রিংটা দেখতে পাচ্ছ। তো ভিডিওটা আমি বেশি লম্বা করবো না, জাস্ট ছোট্ট একটা সেলের ভিডিও রাখছি, আমি শর্টে আমি সব কিছু দেখিয়ে দেবো, ঠিক আছে ফ্রেন্ডস? তো আমি পা দুটোকে ছেড়ে শখ করাই। তো ফ্রেন্ডস, এই যে পায়রা দুটোর স্ট্যান্ডিং কোয়ালিটি, এটা মাদা পায়রা, এটা নর পায়রা। তো পরের পেয়ারটা আমি শখ করিয়ে দিচ্ছি। তো ফ্রেন্ডস, আমি যাদের বাচ্চা নিয়েছি সে তাদের এই মা বাপ এই দেখতে পাচ্ছ। তো আমি এদেরই বাচ্চা নিয়ে যাচ্ছি। বাচ্চা বলছে যে নর্মালি 5 ঘন্টা গম খাইয়ে উড়িয়েছে, তাই তো ভাই নাকি? গম খাইয়ে, শুধু গম, অনলি ফর গম। তো এই যে তাদের মা বাপ, এ দুটো সেল আছে কি?
হ্যাঁ, এই দুটো সেল।
এ দুটো সেল আছে। তো আমি চলেন আমি আইস কোয়ালিটি শখ করে দিচ্ছি। মাদা পায়রাটা যে পায়রা আমি নিয়েছি তার মায়ের আইস কোয়ালিটিটা দেখো, একদম ডিপ আইসের পায়রা, হেডসেপটা দেখতে পাচ্ছ ফ্রেন্ডস। আর ওর নর পায়রা এটা, ঠিক আছে? আমি পা দুটোকে ছেড়ে শখ করাই। তো ফ্রেন্ডস, এই যে পায়রা দুটো দেখতে পাচ্ছ, তো এই দুটো 1500 টাকা দাম রেখেছে। তো একটু কম্প্রোমাইজ অবশ্যই হয়ে যাবে চ্যানেলের মাধ্যমে আসলে, ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। তো ফ্রেন্ডস, এই পায়রা দুটো এই যে আমি যাদের বাচ্চা নিয়েছি, তো 1500 টাকা দাম রেখেছে, একটু কম্প্রোমাইজ অবশ্যই হয়ে যাবে, ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন, আমি ডিসপ্লেতে নাম্বার দিয়ে দেবো। তো চলেন পরে আর কিছু রয়েছে আমি ওগুলো সব করে দিচ্ছি। তো ফ্রেন্ডস, এই একজোড়া শিরা ম্যাট্রাস দেখুন, এ দুটো অন্ধ্রা ক্রস আছে, অন্ধ্রা ক্রস আছে পায়রা দুটো। এই যে মাদা পায়রাটা আইস কোয়ালিটি, এই যে আইস কোয়ালিটি, আর এই যে নর পায়রাটা আইস কোয়ালিটি।
হলুদ পট্টির পায়রা, ব্লু ঠোঁটের পায়রা আছে দেখতে পাচ্ছ, খুব ভালো ফ্লাইং করে, ওর জন্য আমি এই ভাইদের কাছ থেকে একজোড়া বাচ্চা নিলাম। তো এই পায়রা দুটো আমি স্ট্যান্ডিং কোয়ালিটিও দেখিয়ে দিচ্ছি। তো ফ্রেন্ডস, এই যে পায়রা দুটো স্ট্যান্ডিং কোয়ালিটি, একদম দাঁড়াতে চাচ্ছে না খাঁচার মধ্যে। তো এই পায়রা দুটো 1500 টাকা প্রাইস রেখেছে ভাই, তো একটু দামাদামি করে নেবেন ভাইয়ের সাথে। 1500 টাকা প্রাইস রেখেছে, উড়ান গ্যারান্টি থাকবে। তো এই যে বাড়ির দুটো বেবি দেখাচ্ছে দেখুন, এ দুটো সেল আছে, কেউ শীতে সেটিং করতে পারবে। এই যে আইস কোয়ালিটি, খুব সুন্দর আইস কোয়ালিটি। ওটা নর হবে যত সম্ভব, আর এটা মাদা হবে।
এটা মা।
এই যে আইস কোয়ালিটি, একদম মা বাবার মতন আইস কোয়ালিটি এসছে। এই বাচ্চা দুটো প্রাইস কী রেখেছো ভাই? তো ফ্রেন্ডস, এই দুটো কালপোড়া কালদম বাচ্চা আছে দেখুন, কালপোড়া কালদম বাচ্চা সচরাচরে খুব কম রেয়ার, মানে পাওয়া যায় না। তো এদেরও ওই সেম রেজাল্ট আছে পায়রার। তো আইস কোয়ালিটি আমি শখ করে দিচ্ছি দেখুন, এই যে আইস কোয়ালিটি, এ দুটো মোটামুটি 4 পর 5 পর হয়ে গেছে। আর এটা নর পায়রা, এই যে আগে যেটা দেখলাম ওটা মাদা পায়রা, এই যে নর পায়রা আইস কোয়ালিটি। এরও প্রাইস কি 1000 টাকা? 1000 টাকা এরও প্রাইস রেখেছে। তো অবশ্যই একটু কম্প্রোমাইজ হয়ে যাবে, দাদার সাথে যোগাযোগ রাখবেন, দাদা পায়রাগুলো সবই সেল করে দেবে, ওই জন্য আমাকে ডাকলো। আর দাদার পায়রা উড়িয়েছিল, আমি দেখলাম খুব ভালো লাগলো বলে আমিও একজোড়া বাচ্চা নিয়েছি। তো চলেন পায়রা দুটো ছেড়ে শখ করাই। তো এই যে পায়রা স্ট্যান্ডিং কোয়ালিটি, খুব ভালো স্ট্যান্ডিং কোয়ালিটি, আর একদম বডিতে খুব ওয়েটনেস পায়রা, ওয়েটনেস পায়রা। পায়রা হাতে নিয়ে আমি বুঝলাম পায়রা খুব ভালো ফ্লাইং করবে, একদম ওয়েটনেস। গলাগুলো দেখতে পাচ্ছ একদম জামুনি পাঞ্জা আছে। তো চলেন পরের পেয়ারটা শখ করায়। তো ফ্রেন্ডস, এই দুটো অন্ধ্রা ফুলশিরা পায়রা আছে, ভাই এক জায়গা থেকে কালেকশান করেছিল। তো পায়রাগুলোকে সবই সেল করে দিচ্ছে গেলে, ওই জন্য এই দুটোও সেল করে দেবে বলছে। তো দেখুন পাট্টা পায়রা, কেউ যদি নিতে চাও অবশ্যই যোগাযোগ করুন ভাইয়ের সাথে। এই যে আইস কোয়ালিটি, পিলাঙ্কা চোখের পায়রা, এটা নর হবে যত সম্ভব, আর এটা হবে মাদা। এই যে মাদা পায়রা আইস কোয়ালিটি, আর পায়রা দুটো ছেড়েও শখ করিয়ে দিচ্ছি। তো এই দুটো কি 1000 টাকা রেখেছো?
হ্যাঁ, 1000 টাকা।
তো এই দুটোও বলছে 1000 টাকা, কিন্তু কিনেছিল উনি অনেক দাম দিয়ে, তো 1000 টাকা 2000 টাকা দিয়ে কিনেছিল, 1000 টাকা দাম রেখেছে।
আমি প্রায় 2000 টাকা দিয়ে কিনেছিলাম।
তো কেউ যদি নিতে চাও ইমিডিয়েটলি কল করো, কেননা পায়রা সেল হয়ে যাবে। তো পায়রা দুটোকে আমি ছেড়ে শখ করাই। তো ফ্রেন্ডস, এই যে স্ট্যান্ডিং কোয়ালিটি দেখতে পাচ্ছ, পায়রা এখন মল্ডিংয়ে আছে, পুরো একদম পায়রা সাদা হয়ে যাবে, বডি পুরো সাদা হয়ে যাবে। এই যে ট্যাগও পড়ানো আছে তার বাড়ির।
ঠিক আছে ফ্রেন্ডস, আমি পায়রাগুলো একটু ওভারভিউ দেখিয়ে দিচ্ছি। লাস্ট দুজোড়া গিরিবাজ দেখিয়ে সে ভিডিওটা এন্ড করে দেবো। এই যে পায়রাগুলো সব, একজোড়া মালবাহী পায়রা, একজোড়া সাহারানপুর নাপ্তা পায়রা, এই দুটো দেখিয়ে ভিডিওটা এন্ড করে দেবো আমি। তো জাস্ট আমি একটু ওভারভিউ দেখিয়ে দিচ্ছি পায়রাগুলো, সবই সেল আছে পায়রা। এখানে যে কটা পায়রা আছে দেখতে পাচ্ছ, সব ভাইয়ের বাড়ির পায়রা, পুরো লফট একদম লফট ফাঁকা করে দেবে। ঠিক আছে, চলো না দুজোড়া পায়রা দেখিয়ে আমি ভিডিওটা শেষ করে দিই এখানে। ফ্রেন্ডস, এই দুটো বুঝতে পারছো হলুদ চোখের মালবাহী পায়রা, দাদা অনেক দূর থেকে কালেকশান, ইম্পোর্টেড না এটা?
পাঞ্জাবি, হ্যাঁ পাঞ্জাবি মাল,
তো এই পায়রা দুটো ইম্পোর্ট করা পায়রা ছিল। তো পায়রা দুটো উনি বলছে যে 3000 টাকায় কেনা, একটু কম্প্রোমাইজ হয়ে যাবে। তো হলুদ চোখের মালবাহী জানো তো কেমন ডিমান্ড, পায়রা পুরো একদম জেনুইন উড়ান গ্যারান্টি,
পুরো গ্যারান্টি, পুরো গ্যারান্টি।
পুরো উড়ান গ্যারান্টি একদম। এই যে এখন নর্মাদা আলাদা করা আছে, কেউ যদি নিয়ে গিয়ে ব্রিডিং করিয়ে বাচ্চা ওঠাতে পারো। তো এই যে আইস কোয়ালিটি, হলুদ চোখের মালবাহী পায়রা দেখা যায় না, মানে একটু প্রাইস বেশি হয়।
হ্যাঁ, এ খুব কম দেখা যায় পায়রা।
এই দেখো আইস কোয়ালিটি, আমি পায়রা দুটোকে ছেড়েও শখ করে দিচ্ছি। তো পায়রা দুটো প্রাইস রেখেছে 3000 টাকা। অবশ্যই দাদার সাথে কন্ট্যাক্ট করে একটু যোগাযোগ করে নিতে পারো, একটু কম্প্রোমাইজ হয়ে যাবে। তো ফ্রেন্ডস, এই যে পায়রা দুটো স্ট্যান্ডিং কোয়ালিটি দেখতে পাচ্ছ কেমন, একদম সাহারানপুর নাপ্তার মতন স্ট্যান্ডিং কোয়ালিটি মাদাটার। আর এই যে নটটা, তো উড়ান একদম গ্যারান্টি দিচ্ছে, ঠিক আছে। তো ভালো জায়গারই পায়রা, দাদা ভাই ইম্পোর্ট করে নিয়েছিল, তো পায়রা দুটো নিতে পারো। মালবাহী পায়রা খুবই ভালো পায়রা হবে। তো চলেন পরে একজোড়া সাহারানপুর নাপ্তা পায়রা শখ করিয়ে আমি ভিডিওটা এন্ড করে দেবো। এই দুটো কালশিরা নাপ্তা আছে দেখুন, এই দুটো সেল আছে, ঠিক আছে। এদের একটা বেবি আছে না? একটা বেবি আছে এদের?
একটা বেবি ছিল, ওটা অন্য বন্ধু নিয়ে চলে গেছে।
ও একটা বেবি ছিল। তো এই পায়রা দুটো ডিম বাচ্চা একদম গ্যারান্টি, ডিম বাচ্চা গ্যারান্টি।
গ্যারান্টি একদম
তো এটা মাদা পায়রা, এই যে মাদা পায়রা আইস কোয়ালিটি, আর এই যে নর পায়রা আইস কোয়ালিটি, খুব সুন্দর আইস কোয়ালিটি। এ পায়রা দুটো কত দাম রেখেছো?
2500, 2500।
2500 টাকা দাম রেখেছে। তো একটু ভিডিও চ্যানেলের মাধ্যমে আসলে একটু কম্প্রোমাইজ হয়ে যাবে তো।
হ্যাঁ সব কম।
তো ফ্রেন্ডস, চ্যানেলের মাধ্যমে আসলে একটু কম্প্রোমাইজ হয়ে যাবে। তো ওই যে ভাইটা দাঁড়িয়ে আছে দেখুন, উনি পায়রা নিয়েছে কটা। তো চলেন না পা দুটো ছেড়ে শখ করায়।
পায়রাগুলো ছিল
তো ফ্রেন্ডস, এই যে পায়রা স্ট্যান্ডিং কোয়ালিটি।
আর কিছু নেই, কি
তো আমি এখানে ভিডিওটা এন্ড করলাম। আমি ভাইটাকে কিছু কথা জিজ্ঞেস করে আমি ভিডিওটা এন্ড করে দেবো, ঠিক আছে। ভাই, পায়রাগুলো সেল, এত সুন্দর পায়রাগুলো সেল করে দিচ্ছ, এর কারণটা কি একটু যদি ভিউয়ার্সদেরকে বলেন।
ওটা কী বলুন তো, কাজের চাপে একটা হচ্ছে পায়রাগুলো সব বেচে দিচ্ছি, এই দেখাশোনার অসুবিধা হচ্ছে, ঠিক আছে, খাওয়া দাওয়ার অসুবিধা, ঠিক টাইম মতো খেতে দিতে পারছি না।
আচ্ছা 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 আচ্ছা, খাওয়া দাওয়ার অসুবিধা হচ্ছে তো? ও হ্যাঁ হ্যাঁ, সেটাই আমি দেখলাম এসে। দাদা একটু মানে সমস্যার কারণেই সেল করে দিচ্ছে, খুব শখেরই পায়রা, বাড়ির পায়রা আছে। তো অবশ্যই যার পছন্দ হবে ইমিডিয়েটলি কল করো। আর ওই এক মাস দেড় মাস পরে বলবে যে পায়রা এই পায়রা আছে দাদা, এই পায়রা আছে দাদা, এরকম বললে হবে না, কেন পায়রা ভিডিও ছাড়লে পায়রা থাকে না, ঠিক আছে? তো যার পছন্দ হবে স্ক্রিনশট মেরে দাদাকে পাঠাও, অবশ্যই দাদা একটু কম্প্রোমাইজ করে দেবে চ্যানেলের মাধ্যমে আসলে। Thank you দাদা, ভালো থাকবে, সুস্থ থাকবে।